দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে ফুল এগ লোডেড, পুরো ডিম ভর্তি মাছ, দেখে আশা করি বুঝতেই পারছো। ফুল এগ লোডেড হবে গোল্ডেন অ্যাপেল বেলুন মলি, এগুলোকে বলা হয়। এগুলো অনেকটা বড় হয় তাই অ্যাপেল বেলুন মলি বলা হয়। ওগুলো গোল্ডেন মধ্যে পেয়ে যাবে। এগুলো মিক্স নিয়ন গাপ্পি, এগুলো তোমরা পেয়ে যাবে 6 টাকা পার পিস। মিনিমাম 10 থেকে 20 পিস নিতে হবে, তাহলে হোলসেল দামে কিন্তু পেয়ে যাবে। মাত্র 6 টাকা করে খুব সুন্দর কোয়ালিটির গাপ্পি, মাল্টি কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর ফুল লোডেড বড় বড় ফিমেল গাপ্পি অ্যাভেলেবেল আছে, চাইলে এসে নিতে পারো। এগুলো হচ্ছে ফুল লোডেড পেয়ে যাবে। এগুলো সমস্ত বেলুন মলি কিন্তু বাচ্চা দিচ্ছে। এগুলো রেড বেলুন মলি এবং ফুল এগ লোডেড হবে। তোমরা চাইলে এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারো। দেখো মিক্স মলি অ্যাভেলেবেল আছে, এগুলো হচ্ছে মিক্স মলি, এগুলো তোমরা পেয়ে যাবে 5 টাকা 4.5 টাকা পার পিস।
এই যে এইগুলো একটা নেবো, এই যে বেলুন, এই যে এই লালগুলো একটা দিয়ে দে। এই যে
খুব সুন্দর কোয়ালিটির মাছ, সমস্ত মাছ কিন্তু তোমরা এখন পেয়ে যাবে।
একটা লেস কাটিং নিবা কালো কালারের,
বাবা
দেখো এগুলো ফুলমুন বেটা ফিশ, স্মল সাইজের, তবে এর মধ্যে বেশিরভাগটাই কিন্তু ফিমেল আছে। এগুলো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এগুলোর দাম রাখা আছে 5 টাকা থেকে 7 টাকার মধ্যে। তোমরা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারো। খুব সুন্দর কোয়ালিটির মাছ, শুধু সাইজে একটু ছোট আছে এই।
নিয়ে যাই। আর একটা ওই দেখো ওই জায়গায় ভালো লাগতেছে ওগুলো বেলুন, লাল বেলুন আছে।
তাহলে এখান থেকে একটা নাও দাদা।
কি নেবো?
না কালোগুলোই নিয়ে নাও দুটো,
না কালোগুলো পরে পয়সা নিয়ে আসবো তখন নেবো না। আর একটা কি মাছ নেই?
একটা কালোগুলো নাও, একটা এই যে এখান।